কিরে বন্ধু, তোর খবর টবর কি? আছি আলহামদুলিল্লাহ। তোর বিদেশে যাওয়ার খবর টবর কি? তুই না বিদেশে যাস? হ যামো, সামনের সপ্তাহে দালাল সবকিছু বলবো, কেমনি কি করতে হইব, কবে নিব। তুই কোন দালাল রে ধরছিস রে? এত সময় লাগতেছে? শালা বেশি জুতেন না, তাও তো আমার নিতাছে। যাক, বিদেশে যায় আবার ওই দিনের মতো আবুল তাবুল ইংলিশ বলিস না, বুঝছিস? না রে, এখন ভালো মতো ইংরেজি শিখছি। আচ্ছা যাই হোক, ভালো কথা মনে পড়ছে, আমার ভাইয়ের সাথে তোর একটা চ্যালেঞ্জ আছিল, কি হইলো? হ্যাঁ, তোর ভাই এখনো হার মানে নাই, চ্যালেঞ্জ লাগছে তো লাগছেই। চ্যালেঞ্জ হয়ে গেছে নাকি? না, এখনো হয় নাই, ওর কোন লোক জানি আসবো তারপরে। শোন, তোর সাথে ও কোনোদিনও পারবো না, বুঝছিস? আমার মনে হইতেছে কি ও এই চ্যালেঞ্জ তোর সাথে লড়বো না, এর জন্য দেরি করতেছে। ও যদি পরে না করে তাহলে চলবো না, সেই না করলে আগে করলে কি হইতো, পরে করলে মানবই না। আরে ভাই, তুই করে চিনস না, দেখা নিস, পরে তোরেও মানা করবো। ওরে দেখে মনে হয় ও না করার লোক না। তুই তো আর আমার ঠিক করে ভালো করে চিনস না, বুঝছিস? আমি জানি ও কেমন, ও পরে মানা করবো দেশে। ও না করলে হইব না, আমি এক কথার মানুষ, আমি বলছি ওকে চ্যালেঞ্জে হারাবো মানে হারাবোই। আচ্ছা আমি গেলাম। ওকে ঠিক আছে। আর শোন, সামনের সপ্তাহে কি খবরটা বড় আমার জানাইস, হ্যাঁ? ওকে। কোকো, তুই আমার চিনস না, আমি এক কথার মানুষ, আমি যা বলি তাই করি।
আসসালামু আলাইকুম ভাই। আপনার তো দেওয়ানি যায় না, কোন যা থাকেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আজ তো তাও দেখলি, কয়দিন পরে আরো দেখতে পারবি না।
কি কোন ভাই, ভ্যানিশ হয়ে যাবেন নাকি?
ভ্যানিশ মানে অনেক দূর চলে যাব, আর ফিরে পাবি না।
না ভাই, এমন কাজ ভুলেও করেন না, আল্লাহ পাপ দিব।
আল্লাহ পাপ দিব মানে? মানুষ কত করতেছে তাই পাপ দে না, আর আমি করলে পাপ দিব?
তারা হয়তো জানে না, আপনি জানেন হয় না এই কাজ করবেন কেন?
আচ্ছা, তুই কোন কামের কথা কইতাছস?
আপনি যে কামের কথা কইলেন ওই কাম।
কোন কাম? কত
আপনি আত্মহত্যা করবেন তাই না করলেন?
দূর বোকা, আমি আত্মহত্যা করব না, অনেক দূর মানে আমি প্রবাসে চলে যাবো এই কথা বলছি।
ও, আমি ভাবছি ওইটা। আপনি কোন দেশে যাবেন?
ইউকে যাব। ইউকে মানে বুঝছস তো, ইউনাইটেড কিংডম।
আচ্ছা ভালোই, তা কবে যাবেন?
এই দশ বারো দিনের মধ্যে চলে যাব।
আচ্ছা ভালো থাকেন, আর যদি দেখা না হয়।
শালার, আমি কইলাম কি আর ও বুঝলো কি, আমি নাকি আত্মহত্যা করবো। আত্মহত্যা দেখলে আমার ভয় করে, আমি বলি আত্মহত্যা করতে যাব। আত্মহত্যা মহাপাপ, বুঝলেন?
এ তুমি রোহিত না?
হ, আমি রোহিত, আপনি কেরা?
আমি শাহজাহান শিকদারের বন্ধু। সেখানকে তো তুমি বললাম না তুমি শাহজাহান শিকদারের লোক।
আপনি তো আমারে বলার সুযোগই দেন নাই, তো কেমনে কমু?
ও তাও ঠিক, আমাদের এই জায়গায় একটা নিয়ম আছে, নতুন কেউ এলে পরে তার সম্পর্কে জানা।
তাই বলে এত প্রশ্ন করা লাগবো নাকি? আমি তো ভাবছি আপনি আমার ইন্টারভিউ নিতেছেন।
আচ্ছা, শিকদারের সাথে তোমার দেখা হয়েছিল?
আমার সাথে ফোনে কথা হয়েছে, পাশের গ্রাম থেকে আসতেছে।
কখন গেছে জানো? আমার একটু দরকার ছিল।
কইলো তো সকালে গেছে।
আচ্ছা ঠিক আছে, শিকদার অনেক ভালো লোক, তুমি আমার সাথে থাইকো।
আচ্ছা ঠিক আছে।
টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করো না, শিকদার সাহেব তো আছেই।
এলাকায় আসার পর থেকে খালি কোকোর নাম শুনতাছি, উনি কি শিকদারের সাথে পারবো?
কি যে বলো না, তুমি হাতের সামনে পেয়ে পেয়ে থাম দাও।
আমার সাথে কোকোর দেখা হয়েছিল, আমি কোকরে বলছি হার মাইনা নিতে।
ও অনেক জেদি লোক, ও হার মানবো না।
আমারে কয় শিকদারের চামচাগিরি করতে আইসস নাকি?
তুমি শিকদারের অনুমতি ছাড়া কোকোর সামনে যাও না, সমস্যা হতে পারে। আমি যাই, শিকদারের কই পাই দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।